এটা আপনার ট্রেটা পিছনের দিকে মুভ করা যায় এবং পুরো একদম প্যাকেট, মানে চাইলে যে কোনো জায়গায় করতে পারবে।
এই যে চাইলে ক্যারি লাগানো আছে। এটার কিন্তু এক সুবিধা আছে ভাই, কিছু সুবিধা আছে, আমি দেখাই।
কেমন সুবিধা ভাইয়া?
হ্যাঁ, এই যে এটা কিন্তু আপনি শর্ট করতে পারবেন এরকম ভাবে, এটা চাইলে কিন্তু শোয়াতে পারবেন।
শর্ট করা যায়, শোয়ানোর মোড করা যায়,
তখন বাচ্চা লিকুইড খাবার খাওয়াবেন বাবুকে, তখন কিন্তু এটা শোয়ায়া বাচ্চাকে খাওয়াতে পারবেন।
মানে
এই যে এই জিনিসটা দেখেন কয়টা পজিশনে ইউজ করা যায়, এখানে দেওয়া আছে। এটা শর্ট করতে পারবেন, এটা একটা চেয়ারের উপরে বসাই দিতে পারবেন, এই যে এরকম করে ক্যারি করতে পারবেন।
ছোট করা যাবে, চেয়ারের উপরে দেওয়া যাবে,
হ্যাঁ, স্কুল ব্যাগের মতো ক্যারি করা যাবে এটা।
স্কুল ব্যাগের মতো ক্যারিও করতে পারবে। 105 কেজি ভাই আসলে নিবো ভাই।
হ্যাঁ, 105 আমার দাদাই বসছে এটার মধ্যে, আমার দাদার ওয়েট অনেক বেশি ভাই।
আর দাদাই বসে আছে আপনার। আচ্ছা,
হ্যাঁ, 105 কেজি পর্যন্ত ওয়েট নিবে এটা। এটা কিন্তু সুবিধা আছে ভাই, একটু সুবিধাগুলো দেখাই।
কি সুবিধা ভাই?
ওইগুলো আছে না খুইলে আপনার উপরে নিচে নামাইতে হয়, এগুলো কিন্তু খোলার দরকার নাই।
আচ্ছা
এই যে এটা একটা হাই চেয়ার, এটা কিন্তু ভাই magic high chair।
আচ্ছা, Magic high chair কিভাবে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ভাই,
হ্যাঁ, কি করলেন ভাই?
শুয়াই রাখবেন বাচ্চারে, হ্যাঁ ঘুম পাড়াবেন এই জায়গায়, হাই চেয়ারের মধ্যে ঘুম পাড়াবেন।
মানে বাচ্চা ঘুমায় রাখুন এদিকে। আচ্ছা, ঘুম পাড়ায় রাখতে পারবো। হাই চেয়ারের ভিতরে বাচ্চা ঘুমায় থাকবো। আমরা দেখেছি ট্রলিতে ঘুমায়, এখন হাই চেয়ারে ঘুমাইবো।
হ্যাঁ, হাই চেয়ারও, হ্যাঁ এখন হাই চেয়ারও ঘুমাবে। পাঁচটা পজিশনে ইউজ করবেন, এক চেয়ার দিয়ে পাঁচটা কাজ করবেন ভাই। ডাইনিং চেয়ারের কাজ করবেন, মিউজিক আছে, লাইটিং আছে, খেলতে পারবে বাচ্চা, শুয়ে থাকবে। এই যে এখানে দেখেন রকিং চেয়ার হিসেবে ইউজ করতে পারবেন, স্টেবল মোডে রাখতে পারবেন। এখানে আপনার ট্রলির মতো ঠেলে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, কি নিয়ে আসছেন ভাইয়া?
ভাই আজকে নিয়ে আসছি হাই চেয়ারের মেলা।
হাই চেয়ারের মেলা, বিভিন্ন রকমের হাই চেয়ার থাকবে।
জি ভাই, একদম দেখতেছে সব ধরনের হাই চেয়ার আছে, পাইকারি রেটে দিব ভাইয়া, একদম পাইকারি রেটে ভাই, পানির দামে হাই চেয়ার দিব।
হ্যাঁ, পাইকারি রেটে দিবেন। আচ্ছা, পানির দামে হাই চেয়ার ভাই, তাহলে পানির দামে হাই চেয়ার একটা শুরু করেন।
জি আচ্ছা, কথা না বাড়িয়ে আমি হাই চেয়ার প্রথমত শুরু করতেছি ভাই। এই যে লাগেজ হাই চেয়ার ভাই, হ্যাঁ এটা লাগেজ হাই চেয়ার কেন বললাম ভাই, একটু দেখেন লক্ষ্য করে।
লাগেজ হাই চেয়ার।
এই যে খুব সহজে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এটা আপনার ট্রেটা পিছনের দিকে মুভ করা যায় এবং পুরো একদম প্যাকেট, মানে চাইলে যে কোনো জায়গায় ভাঁজ করে নেওয়া যাবে আর খুবই সুন্দর।
এই যে চাইলে ক্যারি করতে পারবেন, এই যে ভাঁজ করতে পারবেন, ভাঁজ করে নিয়ে যেতে পারবেন। আর এখানে একটা ধরার সিস্টেম আছে, এই যে দেখেন ভাইয়া, এই যে ধরে ক্যারি করতে পারবেন, খুব সুবিধা এটা ভাই, একেবারে সহজ।
আচ্ছা, চাইলে এখানে ধরেও নেওয়া যাবে। আচ্ছা, আর যদি খুলতে হয় কিভাবে ভাই? না, একদম রেডিমেড, খুলে দিবেন শেষ।
এই যে রেডিমেড,
খুবই সুন্দর জিনিস।
এই যে ভাই,
এটার ভিতরে আমি ফেব্রিক একটু দেখাই, এটা হচ্ছে।
এটা ফিটিংস করার কোনো ঝামেলা নাই ভাই।
আচ্ছা, ফিটিংস এর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ
যারা একেবারে রেডিমেড কিছু চায় তারা এই জিনিসটা নিতে পারেন।
হ্যাঁ, চাইলে যে এখান থেকে আপনি এটা বড় করা যায়, এই যে বাড়ানো যায় কমানো যায়, এই যে এখানে বাড়ানো যায় কমানো যায়, ঠিক আছে, চাইলে খুলে রাখতে পারবেন।
ট্রেটা বাড়ানো যায়, কমানো যায়। আচ্ছা, বাড়ানো যায়, কমানো যায়, বাটন আছে, এখান থেকে চাপ দিলেই খুলে ফেলা যাবে। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে ভাই, এই হাই চেয়ারটার প্রাইস পড়বে হলো 5500 টাকা, মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা ভাই। এরকম একটা হাই চেয়ার তো ভাই 8-10 হাজার টাকাও পাওয়া যাবে।
আর এটা কিন্তু এই যে দেখেন ভাই, এখানে দেখেন, এটা কিন্তু ভাই পুরা অ্যালুমিনিয়াম স্ট্রং, 90 কেজি পর্যন্ত আপনার এটা ওয়েট নিতে পারবে, 90 কেজি।
পুরো স্ট্রং ভাই, পুরো একদম স্টিলের, 90 কেজি।
হ্যাঁ, 90 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এই হাই চেয়ারটা।
আচ্ছা, সাথে তো মেবি চাকাও আছে ভাই, চাকা আছে, সবই আছে।
চাকা আছে, সব আছে ভাই এটা।
তারপরে আমি এটা দেখি কি আছে হাই চেয়ার ভাই।
ভাই এরপরে আছে হলো যে এটা 560 মডেলের একটা হাই চেয়ার ভাই। হ্যাঁ, এটাও কিন্তু চাকা আছে ভাই, চাকা লাগানো আছে।
560 মডেলের হাই চেয়ার। আচ্ছা, চাকা আছে, চাকা অলরেডি লাগানোই আছে।
হ্যাঁ, এটা লাগানো আছে, এটার কিন্তু এক সুবিধা আছে ভাই, কিছু সুবিধা আছে, আমি দেখাই।
কেমন সুবিধা ভাইয়া?
হ্যাঁ, এই যে এটা কিন্তু আপনি শর্ট করতে পারবেন এরকম ভাবে, এটা চাইলে কিন্তু শোয়াতে পারবেন।
শর্ট করা যায়, শোয়ানোর মোড করা যায়।
তখন বাচ্চা লিকুইড খাবার খাওয়াবেন বাবুকে, তখন কিন্তু এটা শোয়ায়া বাচ্চাকে খাওয়াতে পারবেন।
মানে এগুলা তো original China product হবে,
China product ভাই, এগুলা কিন্তু এই যে এগুলা দেখতেছেন, এটা কিন্তু ডাবল সিটার। এই যে ডাবল সিটার, ভিতরে কিন্তু আরেকটা সিট আছে।
ডাবল সিটার, মানে এটা প্লাস্টিক আছে, উপরে আবার আর্টিফিশিয়াল লেদারও দেওয়া আছে, বেল্ট আছে যাতে বাচ্চারা পড়ে না যায়।
হ্যাঁ, লেদার আছে, বেল্ট আছে একটা বেল্ট, হ্যাঁ ছোট বড় করে ইউজ করতে পারবেন। এটা কিন্তু ডাবল ট্রে ভাই, এই যে এই ট্রেটা দেখতেছেন ডাবল ট্রে, এটা খেলনা, এটা আলাদা করে রাখা যায়।
ডাবল ট্রে,
এই যে খেলনাটা, হ্যাঁ
খেলনাটা আলাদা করে রাখা যায়, চাইলে ইচ্ছা আপনারা ইউজ করলেন আর কি।
চাইলে এই জিনিসটা আলাদা করতে পারবেন, ঠিক আছে। এই যে
ট্রেটা সম্পূর্ণ ডাবল ট্রে, দুইটা ট্রে থাকবে।
ডাবল ট্রে, দুইটা ট্রে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটাও খুলে ফেলতে পারবেন চাইলে, হ্যাঁ খুলে ফেলতে পারবেন।
চাইলে এটাও খোলা যাবে,
এই দেখেন, এই যে খোলা যায়।
মানে ডাবল ট্রে চাইলে এটাও খুলে রাখা যায়।
হ্যাঁ ভাইয়া, আর এই জিনিসটা হলো কি, এই যে চাকাটা তো আমি বলছিলামই, এই চাকাটা কিন্তু ভাই লক করা যায়। হ্যাঁ, এই যে এখানে লক দেখতেছেন, এই যে লক হয়ে গেছে, এই যে চাকা ঘুরতেছে না, এই দেখেন চাকা ঘুরতেছে না, যাচ্ছে না।
চাকাটা লক করা যায়, এখানে লক আছে। আচ্ছা, মানে লক থাকলে যাতে বাচ্চারা একটু নাড়াচাড়া করলে না সরে যায় বা পড়ে যায়, এই জন্য লক করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ধরেন স্টেবলও আপনার খাওয়াচ্ছেন বাচ্চাকে, যখন নড়াচড়া করবে,
ভাই এই যে নিচে এটা কি ভাই?
এটা ভাই এটা হলো বাস্কেট। হ্যাঁ, বাচ্চাদের ময়লা কাপড়, জামা কাপড় আছে সেটা রাখার জন্য।
বাস্কেট, মানে খুবই সুন্দর বাস্কেট। আচ্ছা, বা খেলনা টেলনাও চাইলে রাখতে পারবে, যা প্রয়োজন।
হ্যাঁ, একটা তো পাদানি আছে একটা, আর এগুলো কিন্তু খুব হেভি, আমি তো বললামই আপনাকে।
পাদানি আছে।
আর এই
আচ্ছা ভাই, এটা কি এইভাবেই থাকবো ভাই, না কিছু হইব এটা?
না, এটা তো আপনি এই যে ছোট করে শর্ট করে আপনি এক জায়গায় রেখে দিবেন, যদি জায়গার, হ্যাঁ কারণ ঢাকা শহরে জায়গার সমস্যা, স্পেসের প্রবলেম, সেক্ষেত্রে আপনি কি করবেন, এটা শর্ট করে এক জায়গায় রেখে দিবেন, সাইড করে, হ্যাঁ রেখে দিতে পারবেন।
ও মানে শর্ট করে যে কোনো এক জায়গায় রেখে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। শর্ট করে যে কোনো এক জায়গায় সেট করে রাখতে পারবে। ভাই সবই তো বুঝলাম, কিন্তু দামটা কত ভাই?
ভাই প্রাইস পানির দামে বলছি ভাই, পানির দামে দিব আজকে।
পানির দামে কত?
হ্যাঁ, ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা।
10,000? হ্যাঁ ভাই, ৫,৮০০ মাত্র?
হ্যাঁ, অর্ধেক প্রাইস, যেটা বলছেন অর্ধেক প্রাইস দিব।
আমি তো ভাই ভাবলাম 10,000, আপনি এমন একটা প্রোডাক্ট আপনার।
না না ভাই, ১০,০০০ টাকা আমরা বিক্রি করি না, পাওয়া যায়, আমরা বিক্রি করি না ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এরপরে হলো আরেকটা হাই চেয়ার আছে, এটা কম বাজেটের মধ্যে যাদের প্রয়োজন আর কি। এই জিনিসটা কিন্তু এই যে এইটা দেখতেছেন, এটা খোলা যায়, একেবারে খুলে ফেলতে পারবে।
খোলা যায়, ট্রেটা অ্যাডজাস্টেবল,
হ্যাঁ, অ্যাডজাস্টেবল। আর এটার হলো আরেকটা সুবিধা হলো, মনে করেন যে এই যে এই জিনিসটা আছে ভাইয়া, এই জিনিসটা আপনি খুলে ফেলতে পারবেন। হ্যাঁ, পা খুলে আপনি শর্ট করতে পারবেন।
পাটা খুলে ফেলা যাবে।
শর্ট করে আমি একটা জিনিস দেখাই দেই ভাইয়া, এই যে এই জিনিসটা দেখেন কয়টা পজিশনে ইউজ করা যায়, এখানে দেওয়া আছে।
আচ্ছা, শর্ট করা যাবে,
এটা শর্ট করতে পারবেন, এটা একটা চেয়ারের উপরে বসাই দিতে পারবেন, এই যে এরকম করে ক্যারি করতে পারবেন।
ছোট করা যাবে, চেয়ারের উপরে দেওয়া যাবে,
হ্যাঁ, স্কুল ব্যাগের মতো ক্যারি করা যাবে এটা, ঠিক আছে।
স্কুল ব্যাগের মতো ক্যারিও করতে পারবে। আচ্ছা, কালার ভাইয়া কয়টা এটাই?
কালার ভাইয়া এটা দুইটা colour, pink colour, paste colour.
দুইটা কালার হয়।
হ্যাঁ, আরেকটা কালার আসে বটল গ্রিন কালার, সেই কালারটা আপনি পেতেও পারেন নাও পেতে পারেন, এটা কনফার্ম না, অ্যাভেলেবেল থাকলে।
আচ্ছা, পিঙ্ক কালার, পেস্ট কালার, বোতল গ্রিন কালার, মানে ওটা অ্যাভেলেবেল থাকলে পেতে পারবেন আর কি।
হ্যাঁ, আর এই যে জিনিসগুলো দেখতেছেন না ভাই, এই যে এখান থেকে কিন্তু এগুলো খোলা যায়, এই যে একেবারে সহজ ভাই, এটা সহজ তো, এই যে দেখেন কোনো ঝামেলা নাই ভাই, এই যে লাগিয়ে গেছে শেষ।
জি, ওয়াও, এ ভাই খুলে ফেলাইলেন দি ভাই, মানে ফিটিং এর কোনো ঝামেলা নাই, আবার লাইগাও গেল। আচ্ছা, মানে খোলা এবং ফিটিং খুবই সহজ।
এটার প্রাইসটা জি একেবারে সহজ, এটার প্রাইসটা পড়বে হলো আপনার ৩৭০০ টাকা।
দামটা ভাইয়া ৩৭০০ টাকা, মাত্র ৩৭০০ টাকায় হাই চেয়ার।
হ্যাঁ, ৩৭০০ টাকা, মাত্র ৩৭০০ টাকা এরকম একটা হাই চেয়ার পেয়ে যাবে।
আচ্ছা, এরপরে ভাই কি আছে ভাইয়া?
এই যে ভাইয়া, এটা একটা হাই চেয়ার, এটা কিন্তু ভাই magic high chair.
আচ্ছা, Magic high chair কিভাবে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ভাই,
হ্যাঁ, কি করলেন ভাই?
শুয়াই রাখবেন বাচ্চারে, হ্যাঁ ঘুম পাড়াবেন এই জায়গায়, হাই চেয়ারের মধ্যে ঘুম পাড়াবেন।
মানে বাচ্চা ঘুমায় রাখুন এদিকে। আচ্ছা, ঘুম পাড়ায় রাখতে পারবো। হাই চেয়ারের ভিতরে বাচ্চা ঘুমায় থাকবো। আমরা দেখেছি ট্রলিতে ঘুমায়, এখন হাই চেয়ারে ঘুমাইবো।
হ্যাঁ, হাই চেয়ারও, হ্যাঁ এখন হাই চেয়ারও ঘুমাবে।
আচ্ছা,
এটা তো এরকম করাই যায়,
আবার সোজাও করা যায়।
সোজা করা যায়। এটা ডাবল ট্রে, এটাও কিন্তু ডাবল ট্রে ভাইয়া।
আচ্ছা, এটাও ডাবল ট্রে।
হ্যাঁ, এটা চাকা আছে, এই যে চাকাটা, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া, এটা ছোট বড় করা যায়, সেলুন স্টাইল, এটা ছোট বড় করা যায়।
মানে আপনাদের বেশিরভাগ হাই চেয়ারই আর কি ডাবল ট্রে কম বেশি থাকে মডেল অনুযায়ী। আচ্ছা, চাকাও থাকছে, সেলুন স্টাইল, আবার সিটটাকে ছোট বড় করতে হবে। ও ভাই, খুবই আরামদায়ক।
হ্যাঁ, একদম ছোট বড় করতে পারবে, আরামদায়ক।
আমি তো ভাবছি প্লাস্টিক ভাই।
এগুলো সফট তো ভাই, এগুলো পুরাই সফট। আর এটা বেল্ট, এই যে বেল্ট দেখেন, একটা বেল্ট আছে বরাবর।
আচ্ছা, বেল্ট। আচ্ছা,
এটার প্রাইসটাও বলছি কম দিব, কমে দিব, 6500 টাকা মাত্র, 6500, মাত্র 6500 টাকায়।
কত ভাই প্রাইস? কত? কত? 6500। এরকম সুন্দর একটা ভাই হাই চেয়ার মাত্র 6500 টাকায়।
হ্যাঁ ভাই, আমি চাকার কথা বলছি কিনা জানি না, এটা কিন্তু চাকাও আছে, এই যে চাকা আছে, চাকার মধ্যে লক আছে, রাবারের চাকা, হ্যাঁ,
আচ্ছা, চাকাও আছে, তাও আবার রাবারের চাকা। আচ্ছা, খুবই সুন্দর ভাই, 6500 টাকায় এই চেয়ার ভাই খুবই অবিশ্বাস্য প্রাইস।
বাস্কেট আছে। হ্যাঁ, তারপরে তো এটার একটা মডেল দেখাচ্ছি, এই যে সেম মডেলটা, এটা গ্রে কালার, হ্যাঁ ওইটার এই কালারটা।
আচ্ছা আচ্ছা, এটারই কালার আর কি। আচ্ছা, ওইটারই কালার, প্রথমে যেটা আমরা দেখাইছিলাম ম্যাজিকটা, ওইটার কালার।
এটা একটা হাই চেয়ার আছে ভাইয়া,
আচ্ছা,
এই যে হাই চেয়ারটা, এটার সুবিধা হলো এটা, হ্যাঁ এটার মতোই, জাস্ট এটার একটা সুবিধা হলো এটা হলো চাকা আছে, এটার মধ্যে চাকা আছে, ইভেন এটা একটা খেলনা আছে, এটা ডাবল ট্রে আছে, এটা সিটার আছে, এটা জাস্ট একটা কিছু করা যায়, এটা শোয়ানো যায় না।
এটা তো ভাই এটার মতোই ভাই। আচ্ছা, এটা চাকা আছে, খেলনা আছে, ডাবল ট্রে আছে, সিটার আছে। আচ্ছা, শোয়ানো যায় না, মানে এটা যারা এই হাই চেয়ারের ফিল নিতে চায় তাদের, তবে বাজেট একটু কম, তারা এইটা নিতে পারে, তাই তো?
হ্যাঁ শোয়ানো যায় না, হ্যাঁ এটা নিতে পারে। হ্যাঁ, এটাও আপনি চাইলে শর্ট করে খুব সহজে এখান থেকে খুলে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই এসএস এর?
হ্যাঁ, এসএস এর ভাই, এসএস এর। আর এটা পাদানি, হ্যাঁ খুব হেভি একটা পাদানি আছে, ঠিক আছে।
সম্পূর্ণ এসএস এর। আচ্ছা,
এটার প্রাইসটা আমি শর্ট করে বলে দেই, এটার প্রাইস পড়বে হলো 5000 টাকা, 5000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা ওইটা নিতে পারবে।
হ্যাঁ, 5000 টাকা নিতে পারবে।
আচ্ছা, এরপরে ভাই এটা তো মেবি দেখাইছিনি।
হ্যাঁ, এটা দেখাইছি। এটার কিন্তু ভাই একটা হাই চেয়ার আছে আমাদের কাছে, ওইটা দেখানো, এটার থেকে আর একটু বড় সাইজও আছে।
আচ্ছা,
এই যে এই হাই চেয়ারটা দেখতেছেন না, এটারই সেম হবে বড় সাইজ, সেম বড় সাইজ আছে, এটা আমাদের আগের ভিডিওতে আছে, ওইটা অ্যাভেলেবেল আছে।
সেম বড় সাইজ,
ওটার ডাবল ট্রে থাকবে, ওটা আপনার সিটটা আরো বড় থাকবে, হ্যাঁ ট্রেটা বড় থাকবে, যার বড় সাইজ দরকার সে নিতে পারবে, ওইটা পাদানি থাকবে।
মানে যার আরো বড় সাইজ দরকার নিতে পারবে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ ওইটার প্রাইস 6500 টাকা।
দামটাও ভাই ছোট্ট করে বললা দেন, যেহেতু একই রকম 6500 টাকা,
এই যে এই জিনিসগুলো কিন্তু ভাই খোলা যায় পাটে পাটে, এগুলো সহজ কিন্তু ভাই। অনেক কাস্টমার মনে করে এগুলা অনেক কঠিন জিনিস মনে হয়, সম্ভবত এগুলা নিয়ে আমরা ফিটিংস করবো, অনেক ঝামেলার জিনিস।
মানে সবগুলো খুব ইজি।
না, এগুলো কিন্তু ঝামেলার জিনিস না। এগুলা ধরেন একটা বাচ্চা দেখলে 10-12 বছরের বাচ্চা ওইটা ফিটিং করতে পারবে, এটা এতটা সহজ, ঠিক আছে। এই যেটা পাদানি, এটা বাস্কেট, এই যে এটার মধ্যে চাকা আছে, এই যে দেখেন চাকাটা, এটাও সিলিকনের চাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটাও ওই দামটাই 5800 টাকা। জি, এটার কালার আছে, কয়েকটা কালার আছে, পেস্ট কালার আছে।
5800 টাকা। আচ্ছা, এদিকে ভাই এই যে এদিকে সুন্দর সুন্দর কিউট কিউট দুইটা হাই চেয়ার দেখা যায় ভাই।
এই যে ভাই আরেকটা হাই চেয়ার আছে, এটা 105 কেজি ওয়েট নিবে ভাই।
আচ্ছা 105 কেজি ভাই?
হ্যাঁ, 105। আমার দাদাই বসছে এটার মধ্যে, আমার দাদার ওয়েট অনেক বেশি ভাই।
আসলে নিবো ভাই? আর দাদাই বসে আছে আপনার? আচ্ছা,
হ্যাঁ, 105 কেজি পর্যন্ত ওয়েট নিবে এটা। এটা কিন্তু সুবিধা আছে ভাই, একটু সুবিধাগুলো দেখাই।
কি সুবিধা ভাই?
ওইগুলো আছে না খুইলে আপনার উপরে নিচে নামাইতে হয়, এগুলো কিন্তু খোলার দরকার নাই।
আচ্ছা,
এই যে ম্যাজিক মানে, হ্যাঁ খুলতে লাগবে না।
ওয়াও, ম্যাজিক ভাই, এটা মানে খুলতে হইব না, আপনি এমনি হাইলো করতে পারবেন।
এই যে, হ্যাঁ, এই যে যতটুকু প্রয়োজন ততটুকু আপনি উপর নিচ করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, আর
আর এটার কিন্তু এই যে লেদার আছে, এটা সফট কিন্তু ভাইয়া, এটা খুবই সফট। একটা বেল্ট আছে হাই কোয়ালিটি, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি।
না, এগুলো সবগুলাই খুবই সফট আর প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
আচ্ছা, এটার সিটটা ভাই এরকম হেলানো কেন ভাই?
এটা হেলানো যায় ভাই, লিকুইড খাবার খাওয়াতে পারবেন, আরো হেলানো যায়।
আচ্ছা, আরো হেলানো যায়। আচ্ছা
আর চাইলে আপনি এইভাবেও করে ইউজ করতে পারবেন, ঠিক আছে, সোজা করা যাবে।
আচ্ছা, সোজাও করা যায় আর কি। আবার চাকাও থাকছে।
চাকা আছে এগুলোর সাথে, প্রত্যেকটার সাথেই চাকা আছে ম্যাক্সিমাম।
নিচে প্লাস্টিকের এটা আবার কি দেখা যায় ভাই?
আর ভাই এটা হলো আপনার তো দেখাই নাই, এটা পাদানি।
আচ্ছা, এটা পাদানি ভাই,
হ্যাঁ, এটা পাদানি, এই যে পুশ করে উপরে দিয়ে দিবেন, পা রাখতে পারবে বাচ্চা।
উপরে দেওয়া যাবে, আবার নিচে নামানো যায় অ্যাডজাস্ট করে।
হ্যাঁ, এটা নিচে নামানো যায়, আবার চাইলে আপনি নিচেও নামাতে পারবেন।
আচ্ছা,
এই যে
পুশ করে নিচে নামানো যাবে, আর হাইলো তো করাই যায়।
হাইলো করা যায়, বাস্কেট আছে, এটাও আপনি সাইড করে রেখে দিতে পারবেন, বাস করা যায় প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, এটাও সাইড করে রাখা যাবে, ভাঁজ করা যায়।
এই যে আরো ছোট শর্ট করা যায়।
ভাই এত বিশেষ বিশেষ সুবিধা সম্পন্ন একটা চেয়ার ভাই, দাম তো ভাই অনেক হইব ভাই।
হ্যাঁ, না, মাত্র 8500, মাত্র 8500 টাকা এটা দিব।
মাত্র 8500। কি বলেন ভাই, মাত্র 8500 টাকায় এত সুন্দর একটা হাই চেয়ার দিয়ে দিবেন?
হ্যাঁ, অনেকে হাই চেয়ারের ফিল নিতে চায়, দাম খুবই কম, রিজনেবল, এবং আপনার বাজেট যাদের কম তাদের 950 টাকা এরকম একটা হাই চেয়ার পেয়ে যাবে, মাত্র 950 টাকা হাই চেয়ারের ফিল নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 950 টাকার মানে হাই চেয়ারের ফিল নিয়ে যাবো।
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই দেখাই নাই, এটা কিন্তু কয়েকটা ইয়া ইউজ করা যায়, মোডে ইউজ করা যায়।
আচ্ছা, মোডগুলো একটু দেখাই দেন।
এই যে খুলতে পারবেন,
চেয়ার, ডাইনিং চেয়ার, তারপর এখন হচ্ছে আপনার বাথার হিসেবে ইউজ করা যাবে।
শোয়াবেন এটার মধ্যে, এটা বাথার হিসাবে ইউজ করবেন। হ্যাঁ, এটা শোয়া গোসল করাইতে পারবেন।
আচ্ছা, শোয়া গোসলও করানো যাবে, একটা একের ভিতরে তিন।
হ্যাঁ, একের ভিতরে তিন ভাই, 3 in 1 chair.
আচ্ছা, এরপরে ভাই কি আছে ভাই?
এই যে একটা চেয়ার আছে সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এই যে এটারও আপনার চাকা আছে, এটা লক করা যায়, চাকা খোলা যায়। এই যে মুভ করতেছেন, যে জায়গায় খুশি ওই জায়গায় নিয়ে যাবেন মুভ করে, ঠিক আছে। এটাও কিন্তু হেলানো যায়, এটাও আপনার বেল্ট আছে, ডাবল ট্রে আছে প্রত্যেকটার মধ্যে।
বেল্ট আছে,
ট্রেগুলো কিন্তু খুব সহজে খুলতে পারবেন, ঠিক আছে, খোলা যায়, হ্যাঁ, আলাদা করে রাখতে পারবেন, ঠিক আছে।
এগুলো খুব সহজে খোলা যায়।
এগুলো তো আপনার শর্ট করতে পারবেন খুব সহজে, শর্ট করে এক জায়গায় রেখে দিবেন সাইডে, ঠিক আছে। এটার প্রাইসও কিন্তু 8500 ভাই। জি, কালার ওইটা, হ্যাঁ সেম জিনিস ভাই।
8500, মানে এটারই মেবি কালার এটা আর কি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এরপরে নিয়ে আসি হলো আপনার বাচ্চাদের ইলেকট্রিক দোলনা।
ইলেকট্রিক দোলনা।
হ্যাঁ, এই যে ইলেকট্রিক দোলনা, ভিডিওটা লং হয়ে যাচ্ছে কিন্তু ধৈর্য ধরে দেখলে বা কাস্টমারের একটু সুবিধা হবে আর কি, কম দামে নিতে পারবে।
আচ্ছা,
এই যে ইলেকট্রিক দোলনা 8000 টাকা মাত্র, মাস্টার ল্যাভেন্ডার মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকায়, মাস্টেলার 3 in 1।
হ্যাঁ, এটা কি কি করতে হবে এটা তো আপনারা জানেনই, আগের ভিডিও আছে, কাস্টমার খুব পরিচিত বুক। এটা আপনার মাস্টার ল্যাভেন্ডার 3 in 1, এটা আপনার সুইং করবে, ঠিক আছে।
আচ্ছা, সুইং করবে।
এটা 0 থেকে 3 ইয়ার্স পর্যন্ত ইউজ করা যাবে, ঠিক আছে।
0 থেকে 3 ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারবেন।
0 থেকে 3 বছর পর্যন্ত,
হ্যাঁ, এই যে দেখেন কত বড় বাচ্চা একটা বৈশা আছে, বৈশা পড়ালেখা করতেছে।
মানে খুবই বড় বাচ্চারাও বসে পড়তে পারবে আর কি চেয়ার হিসেবে।
যেই বাচ্চা আজকে হয়েছে সে বাচ্চা এখানে ঘুমাবে, 3 বছরের বাচ্চা 3 বছর পরে গিয়ে আবার এটার মধ্যে বসে বই পড়বে।
আচ্ছা, বসে বই পড়বে, পড়াশোনা করবে আর কি।
হ্যাঁ,
দাম থাকছে মাত্র 8000 টাকায়।
8000 টাকা।
আচ্ছা, এরপরে ভাই আরো কিছু দেখা যাচ্ছে এই পাশে,
এই যে 5 in 1 dining chair, হ্যাঁ, সেটার আগে আগে দেখা হলো 6 in 1 bassinet.
5 in 1 dining chair. আচ্ছা, আগে 6 in 1 দেখাই ভাই।
6 in 1, ওই যে ওইটারই 6 in 1, এটা ম্যানুয়াল, এটা ইলেকট্রিক না ভাইয়া।
আচ্ছা, এটা ম্যানুয়াল।
এটা চাইলে আলাদা করে আপনি ক্যারি করতে পারবেন হাতে, এটা দোলনা হিসাবে ইউজ করতে পারবেন, চাকা আছে, মুভ করতে পারবেন এক জায়গা থেকে এক জায়গায়।
আচ্ছা,
এটা হলো আপনার গাড়িতে করে ক্যারি করতে পারবেন। এই যে বাচ্চা বসে আছে দেখেন, হ্যাঁ, স্টেবল মোডে রাখতে পারবেন।
বসায় রাখতে পারবেন,
এটা হলো এরকম ভাবে 6টা মোড ইউজ করা যায়।
মানে টোটাল 6টা মোড আপনার ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা ভাই।
ভাই দাম মাত্র 8500। আচ্ছা,
এই যে একটা 5 in 1 dining chair ভাই, 5টা পজিশনে ইউজ করবেন, এক চেয়ার দিয়ে 5টা কাজ করবেন ভাই। ডাইনিং চেয়ারের কাজ করবেন, মিউজিক আছে, লাইটিং আছে, খেলতে পারবে বাচ্চা, শুয়ে থাকবে। এই যে এখানে দেখেন রকিং চেয়ার হিসেবে ইউজ করতে পারবেন, স্টেবল মোডে রাখতে পারবেন। এখানে আপনার ট্রলির মতো ঠেলে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন। এই ছাউনি আছে, এই যে দেখেন এখানে চাকা আছে, চাকা আছে, এই যে লাইট আছে, মিউজিক আছে, সবকিছু আছে, ঠিক আছে।
ছাউনি আছে, চাকা আছে, সব মোডগুলাই আপনার এখানে দেওয়া যায়। আচ্ছা, এটার দাম কত থাকছে ভাইয়া?
5200 টাকা মাত্র, মাত্র 5200 টাকা, ঠিক আছে
মাত্র 5200 ভাই। আচ্ছা, মাত্র 5200 টাকায় 5 in 1 dining রকারটা নেওয়া যাবে।
জি।
আচ্ছা,
এরপরে আছে রকার, একটা রকার, এটা হলো চাকা রকার ভাই।
রকার।
আমাদের তো রেগুলার রকার আপনারা দেখছেন, এই যে রকার গুলা দেখতেছেন, এই রকার তো আছেই।
আচ্ছা, এই যে রেগুলার রকার, এটা তো আছে, আবার এই যে নিচেও দেখা যাচ্ছে অনেক রকমের রকার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে রকার আছে ভাই, এই যে রকার আমি সামনে আছি দেখা যায়, এই যে এটা একটা রকার আছে, এটা প্রাইস পুরো 2750।
এটা 2750 টাকা।
এটা ভাইব্রেশন মুড হবে, এটা আপনার উপরে মিউজিক আছে, এটা দুলবে, মানে একটা দোলনার কাজ করবে একটা রকার দিয়ে।
মিউজিক হবে, রকার দিয়ে একটা দোলনার কাজ করা যাবে, 2750 টাকা থাকবে।
2750 টাকা মাত্র।
আর তারপরে এটাও মেবি রকারই,
এরপরে হলো ভাই rocker, dining rocker, ওই রকারটাই 2 in 1, দুইটা ভাবে ইউজ করতে পারবে।
dining rocker 2 in 1। আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো আপনার 3250 টাকা, মাত্র 3250 টাকা এরকম একটা রকার পেয়ে যাবে।
3250 টাকা। আচ্ছা, এটাতে ভাই ফিরে আসি আমরা ভাই।
হ্যাঁ, এখন আমি দেখাবো হলো এই রকারটা ভাইয়া।
এখন দুইটা রকার তো ভাই দেখলাম, কিন্তু এটার ভিতরে বিশেষত্ব এমন কি ভাই?
ভাই বিশেষত্ব এটা চাকা আছে ভাই, এক্সট্রা চাকা আছে, এটা ছাউনি আছে, এটা ধরার সিস্টেম আছে।
চাকা আছে।
ওই যে 5 in 1 দেখছেন, 5 in 1 এর এটা হলো ছোট ভাই, ছোট ভাই, হ্যাঁ ভাইব্রেশন মোড আছে।
আচ্ছা, 5 in 1 এর ছোট ভাই, এই ছোট ভাইয়ের দাম কত পড়বো ভাই?
ছোট ভাইয়ের দাম পড়বে হলো 3500 টাকা ভাইয়া। হু বেবির একটা রকার, হ্যাঁ, মাল্টিফাংশনাল, হ্যাঁ, ব্র্যান্ডের প্রোডাক্ট।
3500 টাকা, ব্র্যান্ডেড একটা প্রোডাক্ট।
এখানে হলো যে একটা মুড আছে, ধরেন ছোট বাচ্চাদের আমরা কোলে নিয়ে কাঁপুনি দিই না, বাবুর মা বা বাবা, সেই একটা মুড আছে এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
আজকে ভাইয়া এই পর্যন্তই। যদি আমাদের এই শপে আসতে চাই তাহলে শপের থেকে নিতে পারবে ঢাকা নিউ মার্কেটের নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা 15 নং গলি 70 নম্বর দোকান। এটা হলো নিউ মার্কেটে আইসা 3 নম্বর গেটের সামনে আইসা, মেন নিউ মার্কেটে আইসা 3 নম্বর গেটে আসতে হবে। দোতলায় উঠলে বাঁদিকে মন নিলে 15 নম্বর গলি 70 নম্বর দোকান। আর আমাদের মনে করেন এগুলো অনলাইনে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ইনসাইড ঢাকার মধ্যে, আউটসাইড ঢাকার মধ্যে, সারা বাংলাদেশে cash on delivery. Just delivery চার্জটা আমাদের অগ্রিম পে করে দিতে হবে। ইনসাইড ঢাকার মধ্যে 120 টাকা, জি, ইনসাইড ঢাকার মধ্যে 120 টাকা, আউটসাইড ঢাকার মধ্যে 200 টাকা ডেলিভারি চার্জ প্রযোজ্য, ঠিক আছে।
শুধু ডেলিভারি চার্জটা পে করতে হবে।
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।